একটা মসজিদ কতটা সুন্দর আর আধুনিক হতে পারে তার অন্যতম নিদর্শন মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ঢাকা ইউনাইটেড সিটিতে মাদানী এভিনিউ বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায় অবস্থিত। এটি ইউআইইউ ক্যাম্পাসের বিপরীত পাশেই। আজকের ভিডিওটি মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও ব্যয়বহুল মসজিদটিতে। এই মসজিদটি এতটাই সুন্দর যে এই মসজিদে শুধু নামাজ পড়তে নয়, এই মসজিদটিকে এক নজর দেখার জন্য দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। হ্যাঁ, এটি মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ব্যয় ধরা হয়েছে তিনশো কোটি টাকারও বেশি। কি নেই এই মসজিদটিতে? মসজিদটিতে রয়েছে বিশাল পার্কিং এরিয়া, রয়েছে পুরুষ ও নারীদের আলাদা নামাজের ব্যবস্থা এবং যারা অসুস্থ তাদের জন্য বসে নামাজ পড়ার সুব্যবস্থা। আর মসজিদের ভিতরে ইন্টেরিয়াম এক কথায় অসাধারণ। এই মসজিদের সবচেয়ে সুন্দর বিষয়টি হলো এই মসজিদটি পাঁচতলা। ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন এক থেকে পাঁচতলার প্রত্যেকটি মুসল্লি ইমাম সাহেবকে দেখতে পারেন। চলুন ঘুরে দেখি এই সুন্দর মসজিদটি।
কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট রাস্তা ধরে বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লক দিয়ে চলে আসতে পারবেন মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আমরা একটা বাইক ভাড়া করে যমুনা থেকে সরাসরি চলে আসি মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। দূর থেকেই এই মসজিদের গম্বুজটি দেখতে পাওয়া যায়। দেখে মনে হচ্ছিল এটি সোনায় মোড়ানো, তবে এটি তামার পাত দ্বারা পরিবেষ্টিত।
মসজিদটির ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পারবেন পার্কিং এরিয়া এবং ফিমেল এন্ট্রি। এটা তো পার্কিং এরিয়া না? আচ্ছা, এটা হলো পার্কিং এরিয়া। এখানে একসাথে অনেকগুলো গাড়ি পার্কিং করে রাখা যাবে। আপনারা যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল বা কিছু রিজার্ভ করে নিয়ে আসবেন, এখানে রাখতে পারবেন। বিশাল পার্কিং এরিয়া।
এই দিক দিয়ে সোজা গেলেই মহিলাদের নামাজের স্থান। মহিলাদের নামাজের জায়গায় পুরুষদের যাওয়া নিষেধ।
এখান দিয়ে মসজিদে প্রবেশ করতে হবে। মসজিদটি বিশাল বড়। মসজিদে ঢোকার হাতের ডান সাইডে পেয়ে যাবেন উজুখানা।
অজুখানার পাশেই রয়েছে জুতা রাখার ব্যবস্থা। এখানে একসাথে অনেক মুসল্লি জুতা রাখতে পারে। অজুখানাটা হচ্ছে গ্রাউন্ডে। অজুখানাটাও বেশ চমৎকার এবং টয়লেটগুলো বেশ পরিষ্কার।
মসজিদের দুই পাশেই রয়েছে দুটি চলন্ত সিঁড়ি বা অ্যাক্সেলেটর এবং একটি লিফট। মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টিনন্দন একটি মসজিদ। এটি পবিত্র কাবার আদলে তৈরি করা হয়েছে। সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। মসজিদের প্রবেশের মেইন গেটের উপরে সোনালী রং দিয়ে আল্লাহ ও তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা রয়েছে। মসজিদের ভিতরের মিম্বরের দেয়ালের ডিজাইন এক কথায় অসাধারণ। বড় করে সোনালী রং দিয়ে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচতলা বিশিষ্ট মসজিদের আলাদা কোনো জানালা নেই। এমনভাবে ডিজাইন করা হয়েছে প্রাকৃতিকভাবেই পুরো মসজিদটি আলোয় আলোকিত হয়ে যায়। এখানে পুরুষ মহিলা মিলিয়ে একসাথে এগারো হাজার মানুষ নামাজ পড়তে পারেন। মসজিদটির এত সুন্দর ডিজাইন আর পরিচ্ছন্নতার জন্য দেশের নানান জায়গা থেকে হাজার হাজার মানুষ আসেন মসজিদটি দেখতে। সেন্ট্রাল এসির মাধ্যমে মসজিদটিকে শীতাতাপ নিয়ন্ত্রিত করা হয় এবং বিশাল আকৃতির চমৎকার ফ্যান লাগানো রয়েছে। ফ্যানগুলো এতটাই বড় ছিল যে পুরোপুরি ক্যামেরায় আসতেছিল না। মসজিদের মেম্বরের সামনের দেয়ালে চারটি টিভি স্ক্রিনের মাধ্যমে নামাজের সময়সূচি ও তারিখ লেখা রয়েছে ইংরেজি এবং আরবিতে। শুধুমাত্র নামাজের ওয়াক্তের সময় বা প্রতি ওয়াক্তের আজানের পর মসজিদের মিম্বরে ঢোকা যায়। এছাড়া আপনারা যে কোনো সময় এসে বাহিরে এবং মসজিদের প্রথম অংশে ঢুকে নামাজ পড়তে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন। এই বিশাল মসজিদের সৌন্দর্য আর পবিত্রতা ধরে রাখতে এখানে বারো জন কর্মী নিয়মিত কাজ করে থাকেন। মসজিদের ডান পাশে রয়েছে দুটি পানির ফোয়ারা এবং একটি খেজুর গাছ।
বাম সাইডে রয়েছে এরকম খেজুর গাছ, দুই সাইডে খেজুর গাছ রয়েছে। আর এরকম মাঝখান দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে। মসজিদের বাইরের সাইডটাও খুবই সুন্দর। এখানে পানির ফ্লোরা দেওয়া আছে, এটা চালু করা হয়নি এখনো। সামনে আরো খেজুর গাছ রয়েছে। আর এই সাইডটি করা হয়েছে, এখানে পানি দেওয়া হবে। পুরোপুরি যখন কাজ শেষ হবে এখানে পানি দেওয়া হবে, তখন আরো সুন্দর লাগবে, এখানে বসে থাকা যাবে।
আর মসজিদের বাইরের দিকটা দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন করে করা হয়েছে। মসজিদের বাইরের সাইডটা খুবই সুন্দর। এখানে রয়েছে দুই তিনটা খেজুর গাছ এবং রয়েছে পানির ফ্লোরা। হয়তো বা ওগুলো চালু, এখনো মসজিদের নির্মাণাধীন কাজ শেষ হয়নি, তাই ওগুলো চালু করা হয়নি। রয়েছে একটা পুকুরের মতো, মানে সুইমিং পুলের মতো, এখানে হয়তো বা পানির ফ্লোরা বা পানি থাকবে। আর সাইডে বসানো বেঞ্চ দেওয়া আছে, ওখানে বসে থাকতে পারবে। আর মসজিদের বাইরের ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। এটা ঢাকার খুবই কাছে, একশো ফিট মাদান এভিনিউতে। আপনারা এসে দেখে যেতে পারেন, নামাজও পড়ে যেতে পারেন। মসজিদটি এক কথায় অসাধারণ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।